হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, স্বাগত জানাই আমাদের এ নতুন চ্যানেলে। আজকে আমরা জানব রাধা ও কৃষ্ণের প্রেম হল ঐশ্বরিক নিঃস্বার্থতা, মাধুর্য এবং খেলাধুলার সর্বোচ্চ আদর্শ। রাধা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। এখানে ছিলেন একজন সাধু নারী, আশ্চর্যভাবে সুন্দরী, যিনি সমস্ত জাগতিক আসক্তি ত্যাগ করেছিলেন। রাধার কাছে তিনি একজন সিদ্ধ দেবীর মতো মনে হচ্ছিলেন, একজন আলোকিত আত্মা। ভারতীয় সংস্কৃতিতে উপলব্ধিপ্রাপ্ত সাধু ও ঋষিদের প্রতি একটি স্বাভাবিক শ্রদ্ধা রয়েছে এবং রাধা অনুভব করেছিলেন যে তিনি একজন বিরল ঐশ্বরিক ব্যক্তিত্বের সাথে দেখা করেছেন। রাধার মনে একটি চিন্তা এসেছিল, আমি আমাকে পথ দেখানোর জন্য একজন গুরু খুঁজছিলাম এবং আজ ভাগ্যের কৃপায় আমি এখানে একজনকে পেয়েছি। ভক্তিতে অভিভূত হয়ে তিনি অনুরোধ করেছিলেন, হে পবিত্র, আপনার উপস্থিতি দিয়ে আমার ঘরকে আশীর্বাদ করুন। আপনার পাদপদ্মের ধূলি আমার ঘরকে পবিত্র করবে।
কৃষ্ণ, যিনি তখনও তার ভূমিকা পালন করছিলেন, তিনি প্রতিরোধ করেছিলেন, বাছা, আমি গৃহস্থদের ঘরে প্রবেশ করি না। রাধা অনুরোধ করেছিলেন, তোমার জন্য নয়, আমার জন্য। দয়া করে আমাকে এসে আশীর্বাদ করুন। আমি তোমাকে আমার গুরু হিসাবে গ্রহণ করতে চাই। কৃষ্ণ রাধার গুরু হিসাবে। অবশেষে কৃষ্ণ রাজি হয়েছিলেন, কিন্তু তিনি রাধাকে তার অনুরোধের গুরুত্বের কথা মনে করিয়ে দিয়েছিলেন। যদি আমি তোমার গুরু হতে চাই, তাহলে তোমাকে আমার সমস্ত নির্দেশ বিনা প্রশ্নে পালন করতে হবে। তুমি কি এর জন্য প্রস্তুত? রাধা অত্যন্ত আন্তরিকতার সাথে উত্তর দিয়েছিলেন, হ্যাঁ গুরুদেব, তোমার আদেশই আমার জীবনের পথপ্রদর্শক নীতি হবে। এবং এইভাবে ছদ্মবেশে থাকা কৃষ্ণ রাধাকে তার প্রাসাদে ফিরিয়ে নিয়ে যান। সেখানে তার ভক্তি ও শ্রদ্ধায় রাধা ঐতিহ্যবাহী গুরু পূজা করেন। তিনি আরতি করেন, তার পদ্মপদ্ম ধুয়ে তার সামনে প্রণাম করে বলেন, গুরুদেব, দয়া করে আমাকে নির্দেশ দিন। সেই মুহূর্তে কৃষ্ণ তাকে তার প্রথম নির্দেশ দেন। কিছুক্ষণ পর তুমি একটি নীল বর্ণের ছেলেকে একটি গাছের নিচে বসে থাকতে দেখতে পাবে। তোমাকে অবশ্যই তার কাছে যেতে হবে। তার পায়ে পড়ে তোমার রাগের জন্য ক্ষমা চাইতে হবে। তাকে বলো যে তুমি আর কখনো তার সাথে যুদ্ধ করবে না। শিষ্যত্বের ব্রতে আবদ্ধ রাধা হাত জোড় করে এই নির্দেশ গ্রহণ করেছিলেন। তোমার আদেশ আমার মস্তক অলঙ্কার, আমি তো অবশ্যই পালন করব।
এইভাবে ভগবান ঐশ্বরিক খেলার মাধ্যমে রাধার মনকে তার ভক্তি ও প্রেমের মাধুর্যকে আরও গভীর করার সুযোগ করে দিয়েছিলেন।
লীলার দার্শনিক গভীরতা। রাধা ও কৃষ্ণের সম্পর্ক সাধারণ যুক্তির বাইরে। আপাতদৃষ্টিতে এই গল্পটি প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটি কৌতুকপূর্ণ নাটকের মতো মনে হতে পারে, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে ঐশ্বরিক প্রেম এবং ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে গভীর সত্য। ভক্তির বৈচিত্র্য। যেমন চাটনি লাড্ডুর মিষ্টতা বৃদ্ধি করে, তেমনি বিচ্ছেদ এবং মন পুনর্মিলনের আনন্দ বৃদ্ধি করে। ঈশ্বর তার ভক্তদের দ্বারা প্রদত্ত প্রেমের বিভিন্ন স্বাদ উপভোগ করেন। ঐশ্বরিক ক্রোধের নিঃস্বার্থতা। পার্থিব কলহের বিপরীতে রাধার মন স্বার্থপরতা মুক্ত। তার বিরক্তি কেবল কৃষ্ণের আনন্দকে সর্বাধিক করার ইচ্ছা থেকেই উদ্ভূত হয়। ঈশ্বরের নম্রতা। যোগী ও ঋষিদের দ্বারা পূজিত পরমেশ্বর ভগবান স্বেচ্ছায় নিজেকে ছদ্মবেশ ধারণ করেন, মাথা নত করেন এবং একজন শিষ্য বা তপস্বীর ভূমিকা গ্রহণ করেন, সবকিছুই তার ভক্তকে খুশি করার জন্য। গুরুনীতি। লীলা গুরু ও শিষ্যের মধ্যে পবিত্র বন্ধনকেও তুলে ধরে। এমনকি রাধা, যিনি নিজেই ভক্তির মূর্তি প্রতীক, তিনিও কৃষ্ণকে একজন সাধু গুরু ভেবে ভুল করলে নির্দেশনা গ্রহণের নম্রতার উদাহরণ দেন। ঐশ্বরিক প্রেমের কৌতুক। রাধা ও কৃষ্ণের সম্পর্ক সাধারণ যুক্তির ঊর্ধ্বে। তাদের মিথস্ক্রিয়া প্রমাণ করে যে ঐশ্বরিক প্রেম কঠোর বা একঘেয়ে নয়, এটি হাস্যরস, সৃজনশীলতায় এবং খেলায় পরিপূর্ণ।
ভক্তদের জন্য শিক্ষা। কৃষ্ণের নির্দেশের প্রতি রাধার আত্মসমর্পণের মাধ্যমে নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার সাথে সামঞ্জস্য করার মাধ্যমে যে আনন্দ আসে তা দেখা যায়। আধ্যাত্মিক সাধকদের জন্য এই মধুর লীলা অনেক শিক্ষা বহন করে। উপাসনার বৈচিত্র্য। কৃষ্ণ যেমন বিভিন্ন রস উপভোগ করেন, তেমনি ভক্তদেরও তাদের ভক্তিতে বৈচিত্র্য খুঁজে বের করা উচিত। গান গাওয়া, ধ্যান করা, জপ করা, সেবা করা এবং ভগবানের গল্প শোনা। শুদ্ধ উদ্দেশ্য। সেবায় মতবিরোধ দেখা দিলেও একজনকে অবশ্যই উদ্দেশ্যকে শুদ্ধ করতে হবে। অহংকার দ্বারা পরিচালিত পার্থিব ঝগড়ার বিপরীতে প্রকৃত ভক্তরা কেবল ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য তাদের উৎসাহে ঝগড়া করেন।
ভক্তিতে নম্রতা। গল্পটি দেখায় যে রাধাও কিভাবে তার গুরুর সামনে নম্রতাকে আলিঙ্গন করেন। অহংকারকে দূরে সরিয়ে রাখলে ভক্তি বৃদ্ধি পায়। সকল রূপে ঈশ্বরকে দেখা, যেমন রাধাও ছদ্মবেশে আবির্ভূত হয়েও কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়েছিলেন, তেমনি ভক্তদেরও সকল পরিস্থিতিতে এবং জীবে ঈশ্বরের উপস্থিতি চিনতে প্রশিক্ষণ দেওয়া উচিত। আত্মসমর্পণের মাধুর্য। কৃষ্ণের নির্দেশের কাছে রাধার শেষ পর্যন্ত আত্মসমর্পণ ঈশ্বরের ইচ্ছার সাথে নিজের ইচ্ছার সমন্বয় সাধনের মাধ্যমে যে আনন্দ আসে তা প্রদর্শন করে।
রাধার হৃদয় জয় করার জন্য কৃষ্ণের বীণাবাদক তপস্বীর ছদ্মবেশে নিজেকে উপস্থাপনের লীলা কেবল একটি মনোমুগ্ধকর গল্প নয়, বরং একটি গভীর শিক্ষা। এটি দেখায় যে কিভাবে পরমেশ্বর ভগবান তার ভক্তদের প্রেমকে আরও গভীর করার জন্য অবিশ্বাস্য সীমা অতিক্রম করেন এবং দিব্য জগতে আপাত ঝগড়াও কিভাবে সর্বোচ্চ ভক্তির প্রকাশ। রাধাকৃষ্ণের প্রেম হল দিব্য নিঃস্বার্থতা, মাধুর্য এবং কৌতুকের আদর্শ। তাদের লীলাগুলির ধ্যান করা মানে গোলকের শাশ্বত জগৎকে পরিপূর্ণ করে এমন আনন্দের এক ফোঁটা আস্বাদন করা। রাধাকৃষ্ণের লীলা সাধারণ গল্প নয়, এগুলি ঐশ্বরিক প্রকাশ এবং এগুলি হল আমন্ত্রণ আমাদের ভক্তির নিজস্ব যাত্রায় মাধুর্য, নম্রতা এবং বৈচিত্র্য আনার জন্য।
মনোভাব। গোলকের আধ্যাত্মিক জগতে এমনকি রাধা ও কৃষ্ণের মধ্যে মতবিরোধও ঐশ্বরিক মাধুর্যে পরিপূর্ণ। কখনো কখনো রাধারানী মনে চলে যান, এমন একটি অবস্থা যেখানে তিনি কৃষ্ণের উপর বিরক্ত বলে মনে হয়। কিন্তু জাগতিক ক্রোধের বিপরীতে রাধার মন কখনো স্বার্থপরতা বা অহংকার দ্বারা কলঙ্কিত হয় না। পরিবর্তে এটি কৃষ্ণের আনন্দ বৃদ্ধির জন্য একটি ঐশ্বরিক কৌশল। ঐশ্বরিক প্রেম বিভিন্ন স্বাদ বা রসে নিজেকে প্রকাশ করে। যদি কৃষ্ণ এবং রাধা সর্বদা শুধুমাত্র একটি রসে মিথস্ক্রিয়া করতেন, তবে এটি একঘেয়ে হয়ে উঠত। খেলাধুলোপূর্ণ ঝগড়া, বিচ্ছেদ এবং মিলন তাদের আনন্দে নতুন মাত্রা যোগ করে। সুতরাং রাধার মন কখনোই ত্রুটিপূর্ণ নয়, এটি কৃষ্ণের আনন্দ বৃদ্ধির তার অনন্য উপায়। অস্থায়ী বিচ্ছেদ তৈরি করে তিনি নিশ্চিত করেন যে পুনর্মিলনটি অকল্পনীয়ভাবে মধুর হয়ে ওঠে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিও ভালো লাগে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় রাধে।